আমাকে আমার মতো থাকতে দাও।
আমি হ্যান্ডেল মেরেই আমার বাড়া নেতিয়ে ফেলেছি, কেন দাঁড়ায় না দাঁড়ায় না এখন বান্টু আমার, পানু দেখে নষ্ট জীবন। আমার বিচি দুটো বড্ড কালো, তাতে সার্ফ ঘষে ঘষেই বাড়া চমকে দেব, হ্যালোজিনের মতো আলো মারবে বিচি, ঝোপঝাড়ে ঢুকে করবো নাচা নাচি। আমার বিচি আলোকিত বিচি। <laughs> মারা কি বলবো ভাই, হাতের কাজ করি করি মারা বান্টুটা একদম পুরো নেতাই ফেলেছি গো। এখন মারা টাইম পাস করার মতন কিছু পেতেছি না, তাই মারা ভাবলাম বিচিটা তুলে কিছু একটু মারা শিল্পকলা করা যাক। এইবারে বিচিটা উঁচু করে তুলে ধরে দেখলাম বিচি পুরো একদম পিচের মতন কালো হয়ে গেছে মারা। ওই জন্য এখন আমি এই ছাদে এইছি মারা, ছাদটা দেখতে পাচ্ছ তো জল জল আছে, এসে এই ছাদের মধ্যেই মারা সার্ফ দিয়ে বিচি দুটোর মারা কচলে কচলে আচার মেরে যা ধোবো না মারা, বিচি মারা একদম চমকে আলো বেরোবে মারা বিচির দিয়ে। ইন ফিউচারে যদি কোনো স্টেডিয়ামে রাতের বেলায় যখন খেলা টেলা হবে, আমি মারা স্টেডিয়ামের সব লাইট মারা অফ করাই দেবো, দিয়ে মারা আমি আমার বিচি ধরে মাঝ মাঠে গিয়ে দাঁড়ায় পড়বো, মারা সবাই আমার বিচির আলোয় মারা ছয় মারবে।
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা।
কেন করো অবহেলা, পাহাড় থেকে দাও না ঠেলা, যদি তার হাড়গোড় ভাঙে টেনে তোলো আবার পাহাড়ে, তুলে তাকে আবার ধাক্কা দাও। মারা অবহেলা করতেছে, বেরেকা বই গেছে বলে কি আমার চোখের জলের কোনো দাম নেই? মারা অবহেলা করতে হবে আমার এইরমভাবে? হ্যাঁ, মানে মনে এমন দুঃখ দিচ্ছে আমার যে আমাকে ইনস্টাগ্রামে এসি মারা কেঁদে ভাসাতে হচ্ছে। এখন যে এত কোটি কোটি টাকা দামের মেকআপ আমি করতেছি, এই চোখের জলে তো সব মেকআপ ধুয়ে আমার নর্দমায় চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে আমার এত লস হতেছে, তার দায়ভার কি বাড়া তুই নিবি? হ্যাঁ, এর পরদিন থেকে যদি তোকে দেখেছি মারা আমাকে অবহেলা করতি, ঠিক আছে, ব্রেকআপ হয়ে গেছে হয়ে গেছে, সে মারা পরের কথা, অবহেলা যদি তোরে করতি দেখেছি মারা, তোরে কিন্তু বল দিলাম, তোর নামে মারা আমি সত্যিকারের সুপারি দিয়ে দেবো মারা। তোরে পাহাড়ে তুলে হয়তো সুপারি খুলি নেবে, নয় তোরে পাহাড় দিয়ে ফেল দেবে মারা, এক ক্যাত করে লাথি দেবে, স্বর্গে গিয়ে বাতি দিবি মারা। হেলাতে থাকি সারা রাত হিলিয়ে আমার ব্যথা হাত, আমার হাতেরই যত রেখা আছে সব রেখা ধনে ছেপে গেছে। জ্যোতিষী দেখে আমার হাত, হাত দেখেছে পুরোই কাত, বলে হাতে তোর মারা রেখা কই, তোর ভবিষ্যৎ গাঁদায় গেছে।
ভাই কি অবস্থা, এত হাত মেরেছি, এত হাত মেরেছি, আমার ভবিষ্যৎ পুরো গাঁদাই হয়ে গেছে। হাতে আর একটাও ভবিষ্যৎ রেখা নেই ভাই। জ্যোতিষী দেখেও ভাই ভবিষ্যৎবাণী ক্যালকুলেট করতে পারতেছে না, বলে তোর হাতের রেখা কম নিয়ে গেছে ভাই। এখন কি আমি আমার বাঁড়াগুলো দেখাবো? এই দেখো হাতের রেখা আমার ধনে চেপে গেছে, এত মেরেছি।